রেজিনগর থানার মাঙ্গনপাড়া এলাকায় গ্রাম পঞ্চায়েতের মেম্বার সত্যনারায়ণ ঘোষের বাড়ি থেকে গাঁজা গাছ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গাঁজা গাছটি বাড়ির ভেতর থেকে উদ্ধার করা হয় আবগারি দপ্তরের উদ্যোগে। গাঁজা গাছের উপস্থিতি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু মেম্বার সত্যনারায়ণ ঘোষ বাড়ি থেকে পালিয়ে গেছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ তার খোঁজে অভিযান চালাচ্ছে।
পুরোটাই ছিল, তাই তো?
কার বাড়ি এটা? সত্যেন্দ্রনাথ?
হ্যাঁ, যা বলছেন তাই।
কি নাম ওনার?
বল পুষ্প।
সত্যনারায়ণ ঘোষ। হ্যাঁ,
হ্যাঁ,
কি করেন উনি?
ওই তো ওই গরু বাছুর চাষবাস আছে।
এমনি পঞ্চায়েতে মেম্বার?
হ্যাঁ।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতে। কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ,
কত নম্বর ওয়ার্ড এটা সংসদ জানেন?
না, ওটা জানি না।
উনি বাড়িতে আছেন?
নাই তো।
এমনি
হ্যাঁ, আমাদের রাখতে হয় না ওরা কেউ।
এমনি এসে কেটে দিয়ে গেল?
হ্যাঁ, একটা গাছ ছিল ঝাঁকুমাকু হয়ে আমাকে এসে বলছি না যে আমাদের না।
কটা গাছ ছিল? বড়। ও।
আপনারা যেটা বলছেন অবশ্যই সেটা অভিযোগ তদন্ত করে দেখতে হবে, কিন্তু আদৌ সেই বাড়িতে যেটা হয়েছে আমি তার সঙ্গে আপনি খোঁজ নিয়ে দেখলাম, তার বক্তব্য যে দাদা এমনি আমার সার গর্তে হয়েছে আছে, আমি অত তাকিয়েও দেখি না, আছে না আছে এ হচ্ছে ব্যাপার। কিন্তু যেটা বললাম, আমিও শুনেছি যে আপনারা গতকালকে আমাকে ফোন করে যখন বললেন যে সে তার কোনো জমিতে চাষ করেছে, বলে টোটালটা ভিত্তিহীন, আপনারা তদন্ত করে দেখতে বলুন আমার জমিতে আছে কিনা বা আমি চাষ করছি কিনা, আপনারা তেনারা দেখে ফিল্ডে গেলে তেনারা বুঝতে পারবেন। এটা তেনার অভিযোগ। বাস্তবেই আপনারা দেখুন সে তার জমিতে আছে কিনা, আপনি তার কাগজপত্র থেকে জমি ফিল্ড ভিজিট করুন। তাই বাড়িতে একটা আছে, সার করতে ছিল, পুলিশ এসে কেটে দিয়ে গেছে, ব্যাস এই পর্যন্তই, আদার্স কিছু না। ঠিক আছে।
তো আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
না না, যখন শুনলাম বাস্তবে এটা খাবে, আমি তাকে বকাবো তোমার বাড়িতে রাখবা কেন? বলছি দাদা আমি আমি তো নিজে খাই, ওরা অত ব্যাপার না, আছে না গাছ হয়েছে বাস আছে, ওরকম ঝোড় জঙ্গল মেলা কিছু হয় আছে না আছে বাস। এটা সেটা যখন পুলিশের নজরে পড়েছে কেটে দিয়ে গেছে, মিটিয়ে গেছে, ঝামেলা আমারও নিয়ে আর কোনো।
কিন্তু এছাড়াও গ্রাম পঞ্চায়েতের গ্রাম পাঙ্গনপাড়া গ্রামের বিভিন্ন জায়গায় কিন্তু চোরাগোপ্তাভাবে আড়ালে আবডালে পাটকাঠির আড়ালে কলাবাগানের ঝোপের আড়ালে কিন্তু গাছ কিন্তু গাঁজা গাছ একদম রমরমিয়ে তার কিন্তু চাষ চলছে।